যাচ্ছে এখন গুহার ভিতরে,
এখানে রেস্ট নিই না।
গুহার ভিতরে যাচ্ছি,
আপনি কিছু বুঝছেন?
পুরো গুহা, পুরো গুহার ভিতরে যাচ্ছে। এখানে এরা গুহার ভিতরে ঢুকে সিগারেট খাচ্ছে। কি অবস্থা! এটা পুরো গুহা, প্রাকৃতিক গুহা হয়ে গেছে। এটা ঢুকতে পারে 30 টাকা করে লাগছে গুহার ভিতরে। বাবা, রাস্তাটা খুব ক্রিটিক্যাল রাস্তা আছে।
ওই যে ওইখানটা দেখো।
গুহার ভিতরে ঢুকছি আমরা, গুহার ভিতরে দেখেছো পুরো গুহা। এটা একটা টুরিস্ট প্লেস, ভালো টুরিস্ট প্লেস। এরকমভাবে সব যেতে হবে এর উপর দিয়ে, উপর দিয়ে। গুহার ভিতরে কি এরকমভাবে যেতে হবে। অবস্থা টাইট হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো সবাই কীভাবে যাচ্ছে।
চলো চলো চলো, দাঁড়িও না,
ইয়া, আমার হাঁটুর প্রবলেম, তাও এরকমভাবে যাচ্ছে। এ দেখো আদার্স লোক কীভাবে আসছে দেখো।
আসতে বাবা।
গুহার ভিতরে দেখো বাবা আসছে দেখো। এটা পুরো গুহা, খুলজা সিমসিং গুহা,
9 মিনিট কমে।
খুলজা সিমসিং।
এই আস্তে।
বাবা রে, ও মাই গড, এখান থেকে যাবো কিভাবে?
না না, আর যেতে হবে
ও মাই গড,
না, যাওয়া যাবে, এখানেও যাওয়া যাবে।
যা দেখি। এটা গুহা, গুহার ভিতরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
অর্ঘ এসো না, বেরো।
যা যাবে না।
না না না, বেরো বেরো।
হ্যাঁ চলে।
গুহার অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয় অবস্থা। আমি পুরো হাঁটু গেড়ে বসে আছি। এটা তো বাবাকে দেখো।
না না, দরকার নেই, দরকার নেই, আর ঢোকার দরকার নেই।
ঠিক আছে তুই যা, আস্তে আস্তে যা। গুহার অবস্থা খুবই খারাপ।
আমি এসে আসবে,
পুরো ভিতরে যেতে পারবি? ওদিকে বেরোনো যাবে?
বেরোনোর রাস্তা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো, আর অল্প অল্প,
কতটা রাস্তা?
এ দেখো পুরো গুহাতে পুরো পুরো অবস্থা খারাপ। হ্যাঁ এখান থেকে চলে যাবো, ধর।
আস্তে আস্তে আসো। হ্যাঁ হ্যাঁ,
করছিস? ও বাবারে, স্লিপে চলে এসছি।
আস্তে মাথা বাড়ি খাবে।
এটা খতরনাক গো বাবা এখানে। ও ভাই, এখানে অবস্থা খারাপ। এই তোর ভিডিওটা আমাকে নে, ভিডিও কর, ওখানে দাঁড়িয়ে ভিডিও কর। গোয়ারে
বাবা বেরো বেরো,
বাবা, এ তো একটা
ইয়া আস্তে আস্তে,
আস্তে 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 আস্তে।
চলো।
ও ভাই क्या गुफा है रे बाबा, ऊपर पूरा पत्थर पत्थर পাথর। ও বাবা রে, এখান থেকে আবার টপ টপ করে জল পড়ছে।
এই যে জল পড়ছে এখান থেকে।
এই খতরনাক গুহ, সর্বনাশ। So critical, so critical,
চলো চলো চলো, দাঁড়াবে না তুমি, দাঁড়ালেই টোকা খাবে। আমি খেয়েছি একটা গুঁতো।
খতরনাক গুহ রে বাবা রে, মাথা তুললেই মাথায় বাড়ি খাবো। হ্যাঁ,
বা মা আসেনি, ভালো হয়েছে। এই সর্বনাশ, এখনো বেরোয়নি।
এখনো বেরোয়নি নাকি? ও বাবা, এ তো ইয়া
আর যাওয়া যাবে
বাবারে,
চলো।
উফ, ও মাই গড,
অর্ঘ কি ফিরবে?
ও মাই গড। এখান থেকে আমাদের যেতে হবে এখন। হ্যাঁ,
সেই লেভেল, গেম লেভেলের মতো।
পুরো গেমে গেম, পুরো গেম লাগছে পুরো
অর্ঘ বেরোতে পারবে কি এখান থেকে? দেখে নাও।
না? আর যাওয়ার দরকার নেই যত,
সিচুয়েশনটা।
যাবে নাকি বাবা? বেরোতে পারবে?
না না, ওই যত যাবো তত সরু হয়ে যাচ্ছে।
সরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
চলো চলো চলো, রিটার্ন।
না না, এই তো বড় হয়েছে, বড়
আরে ওইদিকে যত ঢুকবে তত সরু, তারপরে আবার অসুবিধা হয়ে যাবে।
হয়ে যাবে, আমি বেরিয়ে যাবো, তোমরা কি বেরোতে পারবে?
না, আমি পারবো না,
তোমার ভাই
আমার কোনো ব্যাপার না।
বেরো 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 এখান থেকে। এখানে দাঁড়িও না, ওখানটা দাঁড়িও না।
ভাই গুহো থেকে বেরানো যাচ্ছে না। উফ,
ওই তো দেখা যাচ্ছে,
জীবনে কি খতরনাক গুয়ো, এরকম খতরনাক গুয়ো প্রথম দেখলাম।
লাইট জ্বলছে, তাও আলো না।
এবারে লাইট জ্বলছে, এবারে মনে হচ্ছে বেরাবো।
না না না, লাইট জ্বলছে, আলো না, ওটা মানে রাস্তা, দিনের আলো না।
লা ইমা, দিনে আলো না,
না,
যত যাবি তত ছোট হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখ।
কিন্তু ব্যাকও যাওয়া যাবে না এখন, ঢালুগুলো এমন হয়ে গেছে।
আচ্ছা দেখা যাক না, দেখা যাক।
দেখা যাক কত উঠতে পারে।
সর্বনাশ।
আস্তে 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 আসো,
ভিডিও করছিস তো?
খুব খতরনাক রাস্তা,
আস্তে আস্তে আসো। হ্যাঁ,
বহুত খতরনাক রাস্তা আছে।
এই কোথায় দাও, পারবে?
হ্যাঁ তুই বেরা আগে নিয়ে, খুব খতরনাক রাস্তা,
এ বাবা, এখানটা তো, দাঁড়াও দাঁড়াও,
অতীব খারাপ, অতীব খতরনাক রাস্তা।
জয় বজরংবলী,
বলি আচ্ছা।
জয় বজরংবলী।
হ্যাঁ,
ও ক্রিটিক্যাল না?
পয়সা দিয়ে জেল খাটা গো। হ্যাঁ, পয়সা খরচ করে জেল খাটা।
Yeah, so critical, so critical, very bad, very bad, very bad place,
Dangerous.
very dangerous place in the
India.
Cherrapunji, very dangerous place. Oh my,
এই তো বেরোনোর রাস্তা,
oh my God,
অর্ঘ বেরোনোর রাস্তা।
বেরানোর রাস্তা পেয়েছি। হ্যাঁ
বেরিয়ে যাই চলো, তারপর ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
এখানে সাহসের সময় অসুবিধা আছে।
না, বেরানোর রাস্তা তো এখানে একবার ফটো তুলতে পারিস। অবস্থা এটা গুয়োতে, উফ খতরনাক। কেউ যাতে না আসো, যারা রোমাঞ্চিক ভ্রমণ করতে চাও তারা আসতে পারো, কিন্তু মোটা লোক, একটু হেলদি লোক যাতে না আসো।
এই যেরকম
আর যাদের শ্বাসকষ্ট আছে,
একটু একটু হেলদি লোক আর একটু যারা ঘাবড়ে যায় তারা না আসে, এখানে কোনো ব্যবস্থা নেই। কেমন লাগে বাবা তোমার এখানে?
কোনটা পয়সা দিয়ে জেল খাটা।
আমার বাবা কমেন্ট করে পয়সা দিয়ে জেল খাটা, সত্যি সত্যি পয়সা পার করে তোর কেমন লাগলো বল?
পয়সা দিয়ে মুসিবত নিয়ে আসা।
পয়সা নিয়ে মুসিবত নিয়ে আসা। বাবা ফাইনালি বেরালাম, বেরাতে পারলাম, কিন্তু কেউ এসো না।